নমস্কার সুধী ভক্তবৃন্দ, একটি প্রশ্ন আমাদের মধ্যে প্রায় তৈরি হয়, মানুষের ভাগ্য কখন লেখা হয়, জন্মের আগে নাকি কর্মের ভিত্তিতে? এই বিষয়টি নিশ্চয়ই আপনি দেখেছেন যে কোনো একটি শিশু যখন সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করছে, অর্থাৎ ধনী পরিবারে জন্মগ্রহণ করছে, ঠিক সেই সময়ে কোনো একজন শিশু অত্যন্ত গরিব ঘরে জন্মগ্রহণ করছে। কেন এই বিষয়টি হয়ে থাকে? তাহলে কি বলা যায় যে কোনো মানুষের ভবিষ্যৎ জন্মের আগে থেকেই ঠিক করা থাকে? এই প্রশ্নটির সব সময় যথেষ্ট বিতর্ক তৈরি করেছে। কিছু মানুষ মনে করেন যে ভবিষ্যৎ আমাদের কর্মের উপর নির্ভরশীল, আমরা যেরকম কর্ম করি তার ভিত্তিতে আমাদের আগামীকালের দিনগুলি নির্ভর করে। আবার অন্যদিকে কিছু মানুষ মনে করেন যে আমাদের ভবিষ্যৎ আমাদের ভাগ্যের উপরই সম্পূর্ণ নির্ভরশীল এবং জন্মের আগেই সেটি লেখা থাকে। কোনটি আসলে ঠিক, কি বলছে আমাদের শাস্ত্র? আজ এই বিষয় নিয়েই এই ভিডিওটিতে আপনাদের সামনে আলোচনা করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার এই চ্যানেলে সাধারণত বিভিন্ন দেবদেবীর পূজা পাঠ, তত্ত্বকথা, গীতা পাঠ এ সমস্ত কিছুই এই চ্যানেলের আলোচনা করা হয়ে থাকে। এই ভিডিওটি অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণটাই দেখার এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন কেমন লেগেছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। আসা যাক মূল পর্বে। এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আগেই আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম পুত্র কংসের বধ করবে। তখন কংস ভাবল যে অষ্টম পুত্র যেহেতু আমায় বধ করবে, তাই আমি তাকে জন্মের সাথে সাথেই হত্যা করব। আর এই চিন্তা ভাবনার সঙ্গে কংস দেবকীর সমস্ত পুত্রগুলিকে হত্যা করতে থাকে। এইভাবে দেবকীর অষ্টম পুত্র যখন জন্ম নেওয়ার সময় হয় তখন দেখা যায় যে সে সন্তান না তো শুধু জন্মই নেয়, বরং সে বড় হয় এবং শেষ পর্যন্ত কংসকে সে বধ করে। সে আর কেউ নয়, আমাদের সকলের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং এই ঘটনা থেকে এই বিষয়টি আমরা পরিষ্কার বুঝতে পারি যে শাস্ত্রীয় গ্রন্থ বলছে কংসের পরিণতি প্রথম থেকেই নিশ্চিত ছিল, তাই হাজার চেষ্টা করেও কংস তার নিয়তি এড়াতে পারেনি। কংসের কবে কিভাবে কার হাতে মৃত্যু হবে এগুলি তার জন্মের পূর্বেই লেখা হয়েছিল। ঠিক সেরকম রামায়ণে কি ঘটনা ঘটবে, ভগবান শ্রী রামচন্দ্রের হাতেই রাবণের যে বধ হবে এবং একদিন শ্রী রামচন্দ্র মাতা সীতা এবং লক্ষ্মণকে বনবাসে যেতে হবে, এই সমস্ত কিছুই ঘটনা সম্পূর্ণরূপে ঘটার বহু পূর্বেই শ্রী বাল্মীকির দ্বারা লেখা হয়েছিল।
এমনটাই কিন্তু বলছে আমাদের শাস্ত্রীয় গ্রন্থ। এমনকি মহাভারতের ক্ষেত্রেও এই বিষয়টি একইভাবেই প্রযোজ্য। মহাভারতের বিভিন্ন ঘটনাগুলি ঘটার পূর্বেই মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন। আর শ্রীমদ্ ভাগবত গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ একই কথা বলেছেন বারবার, যে প্রত্যেক মানুষকে একদিন না একদিন তার পার্থে মিশে যেতে হবে। অর্থাৎ এই সংসারে জন্ম নেওয়া সকল মানুষের ভাগ্য প্রথম থেকেই নিশ্চিত থাকে। কোনো মানুষ কবে জন্ম নেবে, তার সঙ্গে কি কি হবে, সে কোন কোন অসুবিধার সম্মুখীন হবে, এসব কিছুই বিধির বিধান। তাহলে এখানে এই প্রশ্নটি উঠে আসে যে সবকিছুই যদি পূর্ব থেকে লেখা হয়ে থাকে তাহলে আমাদের কর্মের ভূমিকা কি? আমাদের কর্মের কি কোনো প্রয়োজনীয়তা রয়েছে? কারণ কংস, রাবণ তারা তাদের ভবিষ্যৎ আগাম জেনেও কিন্তু শত চেষ্টা করেও তাদের মৃত্যু এড়াতে পারেনি। আকাশবাণী বা ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। তাহলে এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক যে কর্ম করে আমাদের লাভ কি? এখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভাগবত গীতার কথাগুলি এর যথার্থ উত্তর ব্যক্ত করেন। শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে মানুষের এই জন্মের কর্মের ফল কেবলমাত্র এই জন্মের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে না। তার মনুষ্য রূপে এক একটা জন্মের কর্মের ফল তার পরবর্তী জন্মের ভাগ্য নিয়ন্ত্রণ করে। তার এই জন্মের কর্মের প্রকৃতি দেখে ঠিক করা হয় যে পরবর্তী জন্মে সে গরিব ঘরে জন্মগ্রহণ করবে নাকি ধনী পরিবারে জন্মগ্রহণ করবে, স্ত্রী হয়ে জন্মগ্রহণ করবে নাকি পুরুষ হয়ে, এমনকি কোন দেশে সে জন্মগ্রহণ করবে এবং কেমন ভাবে জন্মগ্রহণ করবে, এ সমস্ত কিছুই নির্ভর করবে তার এই জন্মের কর্মের ফলের উপর ভিত্তি করে। কোনো মানুষ তার এই জন্মে করা কর্ম অনুযায়ী কর্মফল ভোগ করার পূর্বে যদি মৃত্যুপ্রাপ্ত হয় তাহলে তার এই জন্মে করা কর্মের ফল পরবর্তী জন্মে বর্তায়। এই বিধির বিধানে কেউই বাদ যায় না, এমনকি মনুষ্য জনিতে জন্ম নেওয়া ভগবানও নয়। ত্রেতা যুগে রামচন্দ্র বালিকে যেহেতু লুকিয়ে বধ করেছিলেন, তাই তার এই কর্মফল তাকে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে ভোগ করতে হয়েছিল। শাস্ত্রীয় গ্রন্থ অনুসারে ত্রেতা যুগের বালি দ্বাপর যুগে জরা নামক ব্যাধ রূপে জন্মগ্রহণ করে, ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হয়েছিল। তাই শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে মানুষের ভাগ্য তার জন্মের পূর্বে লেখা হলেও সে ভাগ্য মূলত লেখা হয় তার করা কর্মের উপর ভিত্তি করে। এই সংসার একটি রঙ্গমঞ্চ, যার শুরু এবং শেষ স্বয়ং ভগবান। আমরা এই রঙ্গমঞ্চের ছোট ছোট একটা পার্ট, যাদের কোনো না কোনো উদ্দেশ্য এই সংসারে জন্ম দেওয়া হয়েছে, আর সেই উদ্দেশ্যকে খুঁজে পাওয়া আমাদের প্রধান কাজ। আমাদের পূর্বজন্মের কর্মের ভিত্তিতে আমাদের এই জন্মের ভাগ্য যেমনই লেখা হয়ে থাকুক না কেন, আমাদের এই জন্মের কর্ম যেন সর্বদা ভালো হয়, কারণ এই জন্মের কর্ম কিন্তু আমাদের ভাগ্যের লেখা বিভিন্ন ঘটনার পরিবর্তন ঘটাতে পারে।
তাই শুধুমাত্র ভাগ্যের দোহাই না দিয়ে আমাদের কিন্তু সর্বদা কর্মকে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন, আর সেই জন্য অবশ্যই সৎ কর্ম করা প্রয়োজন। আর কর্ম করার সময় ভগবান শ্রীকৃষ্ণের এই কথাটি অবশ্যই মনে রাখার প্রয়োজন, আর তা হলো শ্রীমদ্ ভাগবত গীতায় সবথেকে গুরুত্বপূর্ণ বাণী, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূমা তে সঙ্গস্থ কর্মণি। অর্থাৎ মানুষের অধিকার রয়েছে শুধু কর্মে, কর্মফলে নয়। কর্মফলের আকাঙ্ক্ষা নিয়ে কর্ম করা যেমন মানুষের কর্তব্য নয়, তেমনি কর্ম থেকে বিরত থাকা মানুষের কখনোই উচিত নয়। কারণ কর্ম করলে একটা না একটা ফল লাভ হবেই। ভালো কর্ম করলে ভালো ফল এবং খারাপ কর্ম করলে খারাপ ফল। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও ভালো লেগেছে বা একটু হলেও উপকার লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।